আহলে হাদিস তারা কোত্থেকে আসছে জানেন? তাদের কাহিনী হলো, আমরা জানি যে 200 বছর আগে আমাদের এই দেশ শাসন করছে ইংরেজরা। 200 বছর আগে আমাদের এই দেশ শাসন করছে কারা? ইংরেজরা। ইংরেজরা এই দেশ শাসন করছে। তো ইংরেজরা যখন আসছে তখন ওলামায়ে কেরাম তারা বুঝতে পারছে যে ইংরেজদের হাতে এই উপমহাদেশের মুসলমানদের ঈমান আমল নিরাপদ না। এই কারণে বিশিষ্ট আলেমে দ্বীন মুসলমানদের সিংহ পুরুষ হযরত আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহি তিনি দিল্লির জামে মসজিদে ঘোষণা দিছিলেন যে ইংরেজদের হাতে এখন মুসলমানদের আমল ঈমান আমল এটা নিরাপদ না, ইংরেজদের সাথে জিহাদ করা ফরজ। এই ঘোষণা দেওয়ার পরে ইংরেজদের সাথে এই ভারত উপমহাদেশের মুসলমানরা যুদ্ধ করছে, সশস্ত্র যুদ্ধ করছে, জিহাদে অবতীর্ণ হয়েছে। এই যুদ্ধে ইংরেজরা প্রত্যেক দিন হাজার হাজার ওলামায়ে কেরামদেরকে শহীদ করে দিত। আপনারা যারা ঢাকায় গেছেন, ঢাকায় সদরঘাটের পাশেই ভিক্টোরিয়া পার্ক আছে, দেখছেন অনেকেই। এই ভিক্টোরিয়া পার্কে রানী ভিক্টোরিয়া বসত এবং সে ওই ভিক্টোরিয়া পার্কের গাছের ডালে ডালে আলেমদেরকে ধইরাই না ফাঁসি দিত। এরপরেও রানী ভিক্টোরিয়া সে দেখলো যে এরপরেও এই রানী ভিক্টোরিয়া দেখলো যে এই দেশের এই ভারত উপমহাদেশের মুসলমানদেরকে হারানো সম্ভব না। তো কি কারণে হারানো সম্ভব না এটা দেখার জন্য একটা তদন্ত কমিটি গঠন করছে। তদন্ত কমিটি আইসা ওই রানী ভিক্টোরিয়াকে তারা রিপোর্ট দিছে যে আপনি এই দেশের ভারত উপমহাদেশের মুসলমানদের অস্ত্রের বলে আপনি তাদের কাছে হারেন নাই, জনবলের কাছে আপনি তাদের কাছে হারেন নাই, আপনি তাদের ইমানি শক্তির কাছে হারছেন। এই ভারত উপমহাদেশের ইমানি শক্তি, মুসলমানদের ইমানি শক্তি এত বেশি, এই ইমানি শক্তির কাছে আপনি তাদের কাছে পরাজিত হয়েছেন। তখন এই রানী ভিক্টোরিয়া কয়েকজন মুনাফিক আমাদের দেশে তৈরি করে গেছে, কয়েকজন মুনাফিক তৈরি করে গেছে এবং বলে গেছে তারা দেখছে যে আমাদের এই ভারত উপমহাদেশের মুসলমানদের নামাজ রোজা সব ঠিক আছে, তারা এক আল্লাহর ইবাদত করে, নামাজের মধ্যে তাদের কোনো দ্বন্দ্ব নাই, তারাবি নামাজের মধ্যে তাদের কোনো দ্বন্দ্ব নাই, এরপরে নামাজের মধ্যে রফিয়াদাইন করে না, জোরে আমিন বলে না, তাদের কালিমার মধ্যে কোনো দ্বন্দ্ব নাই। এরপরে ইংরেজরা বলে গেছে যে এই ভারত উপমহাদেশের মুসলমানরা কিভাবে একতাবদ্ধ থাকে এটা আমরা দেখে যাব, এটা আমরা দেখে ছাড়বো এবং এই ব্যবস্থা রেখেই আমরা এখান থেকে যাব। এরপরে তারা কয়েকজন মুনাফিক তৈরি করে গেছে। এর মধ্যে এক নাম্বার হলো গোলাম আহমদ কাদিয়ানী। তাকে দায়িত্ব দিছে যে তুমি কি করবা, নিজে নবী দাবি করবা, কিছু লোক মানবে, কিছু লোক মানবে না, তখনই মুসলমানদের মধ্যে ঝগড়া লাগবে। আরেকজনকে দায়িত্ব দিছে, সে হলো আব্দুল হক বেনারসি, তার নাম আব্দুল হক বেনারসি। তাকে দায়িত্ব দিছে যে তুমি মুসলমানদের মসজিদে গিয়ে গিয়ে নতুন একটা নামাজ তাদের সামনে পেশ করবা। নতুন নামাজ কি? নামাজের মধ্যে বেশি বেশি হাত উত্তোলন করবা, জোরে আমিন বলবা, পা তিন হাত ফাঁক করে দাঁড়াবা। আছে না আমাদের দেশে একদল? এটা কারা রাইখে গেছে? ইংরেজরা রাইখে গেছে। এই আহলে হাদিস তারা পরবর্তীতে তাদের নাম দিছে আহলে হাদিস। তাদের জন্ম হইল ইংরেজদের থেকে, তারা কোনো পূর্বপুরুষ নাই তাদের। ইংরেজরা তাদেরকে জন্ম দিয়ে আমাদের এই দেশে রেখে গেছে, আমাদের ভারত উপমহাদেশের সাধারণ মুসলমানদের ইমানকে নষ্ট করার জন্য। তো আমরা এই সমস্ত বাতিল পন্থীদের থেকে আমরা হেফাজত থাকবো, বাতিল পন্থীদের থেকে আমরা কি থাকবো? সতর্ক থাকবো, যেন তারা আমাদের ইমান আমল নষ্ট করতে না পারে। আল্লাহ তাআলা আমাদের আমল করার তৌফিক দান করেন।